আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। টাইটানিক মুভিটি দেখেনি এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন, কিন্তু আমরা অনেকেই হয়তো এর মূল কাহিনী না বুঝেই অনেকবার দেখে ফেলেছি। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বকালের জনপ্রিয় এই মুভির বাংলা এক্সপ্লেনেশন। তাই ঝটপট লাইক আর সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে 15 মিনিট সময় নিয়ে আরামে বসে পড়ুন। 1912 সালের 14 এপ্রিল রাত 2:30টার দিকে ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়ে টাইটানিক জাহাজটি সমুদ্রের গভীরে হারিয়ে যায়। এর প্রায় 84 বছর পর একদল অনুসন্ধানকারী সমুদ্রের টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজতে নামে, কারণ তাদের লক্ষ্য এক রহস্যময় হীরের হাড় খুঁজে বের করা, যার নাম হার্ট অব the ocean, কারণ এটি পৃথিবীর সবচেয়ে মূল্যবান হীরেগুলোর মধ্যে একটি। তারা আধুনিক মেশিন ও রোবোটিক প্রযুক্তির মাধ্যমে সমুদ্রের গভীরে তল্লাশি চালায় এবং একসময় একটি লকার খুঁজে পায়। সবাই মনে করেছিল হয়তো এবারই হীরাটি পাওয়া যাবে, কিন্তু যখন লকারটি উপরে তুলে খোলা হলো তখন দেখা গেল সেখানে হীরের বদলে কিছু টাকা ও একটি ছবি রয়েছে। এতে সবাই হতাশ হয়ে পড়ে। ছবিটিতে দেখা যায় এক তরুণী নিজের গলায় সেই হীরের লকেটটি পরে রয়েছে, আর ছবির নিচে লেখা আছে 14 এপ্রিল 1912, অর্থাৎ জাহাজ ডুবে যাওয়ার একদিন আগে ছবিটি আঁকা হয়েছিল। এই ছবি ও সংবাদ পুরো মিডিয়াতে ছড়িয়ে পড়ে। অল্প সময়ের মধ্যেই এক বৃদ্ধা মহিলা, যিনি প্রায় 100 বছরের কাছাকাছি বয়সী, সেই অনুসন্ধানকারী দলের সঙ্গে যোগাযোগ করেন। তিনি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করেন, তোমরা কি হার্ট অব the ocean খুঁজে পেয়েছ? এটা শুনেই সবাই অবাক হয়ে যায়, কারণ হার্ট অব the ওশানের কথা জানত শুধুমাত্র অনুসন্ধানকারী দল আর যারা টাইটানিকে ছিলেন তারা। তাহলে কি এই বৃদ্ধাও টাইটানিকের যাত্রী ছিলেন? দলের ক্যাপ্টেন তাকে প্রশ্ন করেন, আপনি কিভাবে এই হীরের কথা জানলেন? তখন বৃদ্ধা হাসেন এবং বলেন, ছবির মেয়েটা আমি নিজেই। এরপর সেই বৃদ্ধাকে হেলিকপ্টারে করে অনুসন্ধানকারী জাহাজে আনা হয়। সেখানে এসে তিনি নিজের পুরনো ছবিটি সরাসরি দেখতে চান। একজন গবেষক তার কাছে একটি অ্যানিমেটেড ভিডিও চালিয়ে ব্যাখ্যা করেন কিভাবে টাইটানিক ডুবে গিয়েছিল। বৃদ্ধা মহিলাটি তখন হেসে বলেন, বৈজ্ঞানিকভাবে তুমি হয়তো সঠিক, কিন্তু আমি যা দেখেছি তা ছিল সম্পূর্ণ ভিন্ন। তোমরা আসল ঘটনা জানো না। এটি বলেই তিনি তার জীবনের সবচেয়ে মর্মান্তিক স্মৃতিগুলো শেয়ার করতে শুরু করেন। কাহিনী তখন 84 বছর আগের ফ্ল্যাশব্যাকে চলে যায়। গল্পের কেন্দ্রীয় চরিত্র রোজ এক অভিজাত পরিবারের মেয়ে, যিনি তার মা ও ধনী বাগদত্তের সঙ্গে টাইটানিকে চড়ে আমেরিকায় যাচ্ছিলেন। টাইটানিক এতটাই বিলাসবহুল এবং রাজকীয় ছিল যে একে স্বপ্নের জাহাজ বলা হতো। কিন্তু রোজ নিজে মোটেও খুশি ছিলেন না। তিনি বাধ্য হয়ে এই যাত্রায় অংশ নিয়েছিলেন। অন্যদিকে গল্পের আরেক চরিত্র জ্যাক, এক সাধারণ ছেলে, যার কাছে বেশি টাকা পয়সা না থাকলেও সে সবসময় হাসি খুশি থাকত। একদিন সে ও তার বন্ধু লটারিতে টাইটানিকের টিকিট জিতে নেয় এবং আনন্দের সঙ্গে তাদের যাত্রা শুরু করে। টাইটানিক কিছুদূর এগিয়ে গেলে ক্যাপ্টেন জাহাজের সর্বোচ্চ ক্ষমতা পরীক্ষা করার জন্য ফুল স্পিডে চালানোর নির্দেশ দেন। এ সময় ডেকের উপর বসে জ্যাক তার বন্ধুদের সঙ্গে গল্প করছিল। হঠাৎ সে দূর থেকে রোজকে দেখতে পায়।
এক নজর দেখে সে বুঝতে পারে রোজের মন খুব খারাপ। রোজ আসলে নিজের জীবনে প্রচণ্ড হতাশ ছিলেন। তার চারপাশে ধনী লোকেরা নিজেদের টাকা ও ক্ষমতা নিয়ে অহংকার করত, যা তিনি একদম পছন্দ করতেন না। সবচেয়ে বড় সমস্যা ছিল তার বিয়ে ঠিক হয়েছিল এক অহংকারী ও নিষ্ঠুর ব্যক্তির সঙ্গে, যাকে সে একদমই ভালোবাসতেন না। রোজের মনে হচ্ছিল টাইটানিক যেন একটি ভাসমান জেলখানা। তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে আমেরিকায় নিয়ে যাওয়া হচ্ছিল। সব মিলিয়ে তিনি এতটাই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন যে একদিন আত্মহত্যার সিদ্ধান্ত নেন। তিনি জাহাজের পিছনের দিকে গিয়ে রেলিং টপকে বাইরে চলে যান। লাফ দেওয়ার ঠিক আগ মুহূর্তে পাশেই শুয়ে থাকা জ্যাক এটা দেখে ফেলেন। তখন জ্যাক তাকে এটা করতে বারণ করেন, কিন্তু রোজ ওর কোনো কথাই শুনতে চায় না। এসব কথা চলাকালীন হুট করে রোজের পা পিছলে যায়। সেটা দেখে সেখানকার সবাই মনে করে জ্যাক হয়তো রোজের সঙ্গে অসভ্যতা করছিল। এরপর ওখানে রোজকে ডাকা হয়। তখন রোজ জানায় এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা আমারই ভুল, জাহাজের পিছন দিকে ঝুঁকে প্রোপেলার দেখার চেষ্টা করছিলাম আর তখনই আমার পা পিছলে যায়। এরপর ও জ্যাককে পরের দিন ডিনার করার আমন্ত্রণ জানায়। পরের দিন সকালে রোজ জ্যাকের সঙ্গে দেখা করতে যায় আগের রাতের ঘটনার জন্য ধন্যবাদ জানাতে। জ্যাকের সাথে কথা বলতে বলতে রোজ জানতে পারে যে ও খুব সুন্দর ছবি আঁকে। গরিব হওয়া সত্ত্বেও পৃথিবীর অনেক দেশই ওর ঘোরা হয়ে গেছে। জ্যাক নিজের জীবনের প্রতিটা মুহূর্ত খুবই উপভোগ করে, যা দেখে রোজের খুব ভালো লাগে। ও নিজেই জানায়, আমি আমার জীবনের কখনোই এভাবে আনন্দ করতে পারি না, এমনকি আমার যে বিয়ে হচ্ছে সেটাতেও আমার একদমই মত নেই। ওরা একে অপরের সাথে কথা বলছিল, তখন হঠাৎ রোজের মা তার বান্ধবীর সঙ্গে হাঁটতে হাঁটতে সেখানে চলে আসে। এবার রোজ তার মা এবং বাকি সবার সঙ্গে জ্যাকের পরিচয় করিয়ে দেয় এবং জানায় আগের রাতে কিভাবে জ্যাক তার জীবন বাঁচিয়েছিল। কিন্তু বাকি সবাই জ্যাকের সাথে ভালোভাবে কথাও বলে না। তারা তাকে একদমই পছন্দ করে না, কারণ সে গরিব এবং থার্ড ক্লাস প্যাসেঞ্জার। রোজের মা এবং তার বন্ধুরা সবসময় টাকার গরিমা দেখাতো, তারা প্রচণ্ড অহংকারী। এমন সময় একজন মহিলা জ্যাককে জিজ্ঞেস করে, তুমি রাতে পার্টিতে কি পরবে? জ্যাক সহজভাবে উত্তর দেয়, যেটা পরে আছি সেটাই। তখন ওই মহিলা তাকে নিজের কামরায় নিয়ে যায় এবং একটা স্যুট জ্যাকেট পরতে দেয়। ও বলে, এটা পরে এসো, তোমাকে রাতে পার্টিতে দেখতে ভালো লাগবে। কিছুক্ষণ পর রাতের পার্টি শুরু হয়। জ্যাক সেই ড্রেস পরে পার্টিতে চলে যায়। তাকে দেখে বোঝাই যাচ্ছিল না যে সে এত গরিব, মনে হচ্ছিল সে যেন কোনো বড়লোক অভিজাত ফ্যামিলি থেকে এসেছে। ডিনার টেবিলে বসার পর রোজের মা জ্যাককে বিভিন্নভাবে অপমান করতে থাকে, কিন্তু জ্যাক খুবই বুদ্ধিমানের মতো তার কথাগুলো উত্তর দেয়। পার্টি শেষে ওখান থেকে বের হওয়ার আগে জ্যাক রোজের হাতে একটা চিরকুট ধরিয়ে দেয়। সেখানে লেখা ছিল, ঘড়ির কাছে এসে দেখা করো, আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব। রোজ সেই চিরকুট দেখে জ্যাকের সাথে দেখা করতে যায়। তখন জ্যাক রোজকে নিয়ে থার্ড ক্লাসের পার্টিতে চলে যায়। সেখানে দেখা যায় সবাই নাচছে, গান গাইছে, মদ খাচ্ছে, যার যা ইচ্ছা সে তাই করছে। এখানে সবাই খুব খুশি, কেউ কোনো অহংকার করছে না, যা দেখে রোজের খুব ভালো লাগে। সে নিজেও বাকিদের মতো নাচানাচি শুরু করে। কিন্তু যখন রোজ জ্যাকের সাথে নাচছিল তখন একজন এটা দেখে তার হবু বর ক্যালকে জানিয়ে দেয়। রোজের হবু বর ক্যাল সবসময় ওর উপর নজর রাখার জন্য একজন কর্মচারীকে লাগিয়ে রেখেছিল। এই ঘটনার পর ক্যাল রোজের সাথে প্রচণ্ড ঝামেলা করে। সে আগের রাতের ব্যাপারটা নিয়ে ওকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করে, যাতে রোজ আর কখনো জ্যাকের সাথে দেখা না করে। রোজ প্রথমে সিদ্ধান্ত নেয় যে সে আর জ্যাকের সাথে দেখা করবে না, কিন্তু কিছুক্ষণ পর জ্যাক ওর সাথে দেখা করতে আসে।
সে রোজকে জানায় যে সে ওকে খুব ভালোবাসে এবং ওর সাথে থাকতে চায়, কিন্তু জ্যাকের কথা শুনেও রোজ কোনো উত্তর না দিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর রোজ বুঝতে পারে যে সে ভালো নেই, আগের মতোই ওর দম বন্ধ হয়ে আসছে। তখন সে অনুভব করে জ্যাকের সঙ্গে থাকলে সে সত্যিকারের সুখ খুঁজে পাবে, তাই সে আবার জ্যাকের কাছে ফিরে যায়। এদিকে জ্যাক মন খারাপ করে জাহাজের একদম সামনে রেলিংয়ের উপর দাঁড়িয়েছিল। তখন রোজ সেখানে গিয়ে ওকে ডাকে। দুজন একে অপরের চোখের দিকে তাকায় আর প্রথমবারের মতো একে অপরকে চুম্বন করে। এরপর রোজ জ্যাককে নিজের ঘরে নিয়ে যায় এবং তাকে মূল্যবান হার্ট অব the ocean হীরাটা দেখায়। রোজ বলে, তুমি আমার একটা ছবি এঁকে দাও, কিন্তু আমি চাই এই নেকলেস পরে থাকব। এবার দেখা যায় রোজ সোফায় শুয়ে আছে আর জ্যাক তার ছবি আঁকছে। এই ছবিটি ছিল সেই বিখ্যাত ছবি যা ৮৪ বছর পর সমুদ্রের তলা থেকে উদ্ধার হয়েছিল। ছবি আঁকা শেষ হলে রোজ তার হবু স্বামী ক্যালের জন্য একটি চিঠি লিখে যায়। এরপর সে জ্যাককে বলে, তুমি এই হিরেটা লকারের মধ্যে রেখে দাও। এরপর ওরা দুজন রুম থেকে বেরিয়ে যায়। এদিকে ক্যাল যখন রুমে ঢুকে তখন সে রোজের ছবিটা দেখতে পায়। ছবির পাশে রাখা চিঠিটি খুলে সে পড়ে, যেখানে লেখা ছিল, তুমি চাইলে আমাকে লকারে বন্ধ করে রাখতে পারো, কিন্তু আমি স্বাধীন। ক্যাল রাগে ফেটে পড়ে এবং প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। এদিকে জ্যাক ও রোজ নিজেদের গল্প করছিল। তখন রোজ জানায়, যখন জাহাজ থামবে আমি তোমার সাথে নেমে যাব। এমন সময় হঠাৎ জাহাজের সামনে একটি বিশাল বরফের পাহাড় চোখে পড়ে। সঙ্গে সঙ্গে তারা সাইরেন বাজিয়ে সতর্ক সংকেত দেয়, কিন্তু এতে কোনো কাজ হয় না। জাহাজ এতটাই বড় ছিল যে সেটাকে সহজে থামানো সম্ভব ছিল না। বরফের পাহাড়ের ধার ঘেঁষে যেতে গিয়ে জাহাজের সামনের অংশ মারাত্মক ক্ষতি হয়। যখন এই ঘটনা ঘটছিল তখন জ্যাক ও রোজ জাহাজের সামনে ডেকেছিল। তারা বুঝতে পারে যে ভয়ানক কিছু ঘটতে চলেছে। পরে যখন তারা রুমে ফিরে আসে তখন সেখানে পুলিশ দাঁড়িয়েছিল। পুলিশ জ্যাকের পকেট থেকে হার্ট অব the ocean উদ্ধার করে এবং ধরে নেয় জ্যাক চুরি করেছে। আসলে ক্যাল কর্মচারীকে দিয়ে জ্যাকের পকেটে হিরেটা গোপনে রেখে দেয়। এরপর পুলিশ জ্যাককে গ্রেপ্তার করে এবং নিজের একটি কক্ষে আটকে রাখে। এদিকে ইঞ্জিনিয়াররা আলোচনা করছিল কিভাবে টাইটানিককে রক্ষা করা যায়। তখন একজন ইঞ্জিনিয়ার জানায়, আর মাত্র 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই জাহাজ পুরোপুরি ডুবে যাবে। এরপর সমস্ত যাত্রীদের লাইফ জ্যাকেট পরিয়ে ডেকে নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়। কিন্তু এখানে বড় একটা সমস্যা ছিল, জাহাজে পর্যাপ্ত লাইফ বোট ছিল না। কারণ টাইটানিকের নির্মাতারা এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তারা ভেবেছিল এই জাহাজ কখনোই ডুববে না। যখন প্রথম শ্রেণীর যাত্রীদের আগে লাইফ বোটে উঠতে দেওয়া হচ্ছিল তখন রোজ বোর্ডে ওঠার বদলে আবার জ্যাকের কাছে ফিরে যায়। ক্যাল তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রোজ কারো কথাই শোনে না। এদিকে নিচের সব রুমে পানি ঢুকে পড়েছে। জ্যাকের হাত মোটা একটি পাইপের সঙ্গে বাঁধা ছিল। অনেক খোঁজাখুঁজি করার পর রোজ একটা কুঠার খুঁজে পায়। সে সাহস করে কুঠার দিয়ে জ্যাকের হাতের বাঁধন কেটে ফেলে। এরপর ওরা দুজন উপরে উঠে আসে এবং দেখে সবাই দিশেহারা হয়ে দৌড়াদৌড়ি করছে। তখন ঘোষণা করা হয় যে শুধুমাত্র নারী ও শিশুদের লাইফ বোটে তোলা হবে। তখন ক্যাল রোজকে একটা জ্যাকেট পরিয়ে দেয়, যেটার পকেটে হার্ট অব the ocean হিরেটা ছিল, কিন্তু ক্যাল সেটা বুঝতে পারেনি।
রোজ যখন লাইফ বোটে উঠে যাচ্ছিল তখন কিছু একটা মনে হয় এবং সে নৌকা থেকে লাফিয়ে আবার জাহাজে ফিরে আসে। ক্যাল হতবাক হয়ে যায়। এদিকে রোজকে ফিরে আসতে দেখে জ্যাক ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এদিকে ক্যাল রাগে উন্মাদ হয়ে যায় এবং গুলি চালায়, কিন্তু জ্যাক ও রোজ কোনোভাবে পালিয়ে যায়। ততক্ষণে টাইটানিকের সামনের অংশ পানির নিচে তলিয়ে গেছে। জাহাজের মাঝের অংশ ভেঙে গিয়ে দু টুকরো হয়ে যায়। জ্যাক ও রোজ একদম পিছনের অংশে ছিল, যেখানে শেষ মুহূর্ত পর্যন্ত কিছু লোক দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর পুরো জাহাজ ডুবে যায় এবং তারা পানির মধ্যে পড়ে যায়। ঠান্ডা পানিতে মানুষ একের পর এক মারা যেতে থাকে। জ্যাক পানির মধ্যে একটি ভাসমান কাঠের দরজা খুঁজে পায়, কিন্তু সেটাতে একসঙ্গে দুজন উঠতে পারবে না। তাই সে রোজকে উপরে তোলে আর নিজে পানির মধ্যে থাকে। এদিকে কিছু লাইফ বোট ফাঁকা ছিল, কিন্তু তারা ভয় পেয়ে ফিরে আসতে দেরি করেছিল। পরে যখন তারা ফিরে আসে তখন অধিকাংশ মানুষই মারা গিয়েছিল। জ্যাক ঠান্ডায় জমে যায় এবং রোজের হাত ধরে রাখা অবস্থাতেই মারা যায়। রোজ কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু জ্যাক কথা বলছে না, সে চিরদিনের মতো হারিয়ে গেছে। রোজ তাকে দেওয়া কথা মনে করে সে বেঁচে থাকার জন্য চেষ্টা করে। কিছুক্ষণ পর সে একটি বাঁশি খুঁজে পায় এবং সেটা বাজিয়ে লাইফ বোটকে আকর্ষণ করে। অবশেষে রোজকে উদ্ধার করা হয়। বহু বছর পর বৃদ্ধ রোজ সেই ঘটনাগুলোর কথা স্মরণ করে। সে জানে হার্ট অব the ocean এখনও তার কাছেই আছে। রাতে সে জাহাজের কিনারে গিয়ে সেটাকে গভীর সমুদ্রে ফেলে দেয়, যেখানে তার ভালোবাসা চিরতরে রয়ে গেছে। শেষ দৃশ্যে রোজ স্বপ্নে দেখে সে আবার টাইটানিকে ফিরে গেছে। ঘড়ির সামনে জ্যাক দাঁড়িয়ে আছে। সে জ্যাকের কাছে গিয়ে হাত ধরে আর চারপাশে সবাই তাদের দেখে হাততালি দেয়। এইভাবে সিনেমার গল্প শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, খারাপ লাগলে ডিসলাইক করো। আরও এমন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।